ঘুরে আসি, শুধু মুখে ইয়া নবী সালাম আলাইকা, উঠে পড়ুন সবাই, লাস্টে জিলাপি খেয়ে ঘর চলে যাচ্ছে। লাস্টে জিলাপি বিলি হচ্ছে, তাবারুক খেয়ে বাড়ি চলে যাচ্ছে। কে মমতাজুল ইসলাম, কে অমুক সাহেব, কে তমুক সাহেব কি বলে গেল, ঘোড়ার ডিম, ওসব কিছুই মনে নাই। সারা জীবন কি এই বদমাইশি করে চলবে না কিছু মানা যাবে? এই কিছু মানা যাবে না সারা জীবন এই নবী দিবস করি ভাবছেন জান্নাত চলে যাব? আরে পাগল, নবী দিবস করে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আমার তো মনে হয় মক্কা মদিনার একটা মানুষ আর জাহান্নামে যাবে না, স্বয়ং নবী সেখানে শুয়ে আছে। কি বলছি বুঝতে পারছেন না? এসব করে জান্নাতে যাওয়া যাবে না। এইখানে বসে নিজে সংশোধন হয়ে আমল করে তার বিনিময়ে জান্নাতে যান ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত যা আমরা শুনলাম, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। চলুন এইবার 1500 বছর আগে আমি একবার ফেরত যাব। সাহাবায়ে কিরামগণ নবীজিকে কতটা ভালোবাসতেন, আমরা কতটা ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, 5 থেকে 10 মিনিট আপনার সামনে একটা মারাত্মক ইম্পর্টেন্ট কথা বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, নাম তার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সদ্য বিবাহ করেছেন, একদম নতুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ পড়িয়েছেন নিজে, বিবাহ পড়িয়ে আল্লাহর নবী খোরমা খাজুর বিলি করেছেন। বাসর রাত্রের স্বামী স্ত্রী দুজনা শুয়ে আছে, মরা মানুষের মতো শুনুন ঘটনাটা, লড়াচড়া করিয়েন না। বাসর রাত্রে শুয়েছে, স্বামী স্ত্রী মিলন ঘটেছে। এই গভীর রাত্রিতে ওহুদের যুদ্ধের জন্য ডাক এসেছে। সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে মৃদু আঘাত করলেন, এই ওঠো, উঠলেন। গভীর রাত, স্ত্রীকে ডেকে বলছেন, শোনো, আল্লাহ নবী এখন জেহাদের জন্য ডেকেছেন, যুদ্ধের জন্যে, আমি চলে যাচ্ছি। যদি যুদ্ধতে জয় লাভ করে আবার তোমার কাছে আসতে পারি তাহলে তুমি আমার দুনিয়ার স্ত্রী, আর যদি যুদ্ধতে শহীদ হয়ে যাই তাহলে তুমি আমার আখেরাতের স্ত্রী, জান্নাতে তোমার সঙ্গে আমার দেখা হবে।
যুদ্ধতে চলে গেলেন হানজালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 70 জন নিরীহ নিষ্পাপ সাহাবী শহীদ হয়ে গেলেন, তার মধ্যে একজন হানজালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশগুলোকে খুঁজছেন, জোগাড় করছেন, একত্রিত করছেন। একত্রিত করতে করতে দেখতে পাচ্ছেন 68টা লাশ পাওয়া গেছে, দুটো লাশ পাওয়া যাচ্ছে না। এক, নবীজির আপন চাচা, নাম তার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই, হানজালা। লাশ পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, আবার খোঁজো। লাশ খোঁজা হচ্ছে, লাশ খুঁজছে। এই মুহূর্তে একজন পর্দাশীল মহিলা যুদ্ধের ময়দানে এসে হাজির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে বলছেন, কে তুমি, কে? তখন মহিলা বলছেন, আল্লাহ নবী, আপনি গতকাল কারোর বিবাহ পড়িয়েছিলেন? তখন বলছে, হ্যাঁ, আমি হানজালার বিবাহ পড়িয়েছি। মহিলা তখন বলছেন, আল্লাহ নবী, যে মহিলাটার সঙ্গে আপনি হানজালার বিবাহ দিয়েছিলেন, আমি সেই মহিলা বা সেই তার হানজালার স্ত্রী। এই দেখুন আমার হাতের মেহেন্দির দাগ এখনো পর্যন্ত শুকায়নি। আল্লাহ রসুল, আমি খোঁজ নিতে এসেছি আমার স্বামী হানজালা কেমন আছে। বিশ্বনবী টুকরে টুকরে কেঁদে বললেন, মহিলা, সবই ঠিক, সবাইকে খুঁজে পাওয়া গেল, তোমার স্বামীকে খুঁজে পাওয়া গেল না, তোমার স্বামীকে খুঁজে পাওয়া গেল না। মহিলা দাঁড়িয়ে আছেন, আল্লাহ রসুল কাঁদছেন। নবীজি দূর থেকে দেখতে পাচ্ছেন, সব কিছুই বুঝতে পারছেন, দৃশ্য চারিদিকে সাহাবীরা কাঁদছেন। মহিলা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আমার স্বামী কি বেঁচে আছে? বিশ্ব নবী বলছেন, না, তোমার স্বামী শহীদ হয়েছে। তখন মহিলা বলছেন, আল্লাহ নবী, আমার স্বামী শহীদ হয়েছে, আমি এটা আপনার কাছে জানতে আসিনি, আমি আপনার কাছে একটা গোপন কথা বলতে এসেছি। সেটা হচ্ছে এই যে আমরা স্বামী স্ত্রী দুজন এক জায়গায় ছিলাম, শারীরিক সম্পর্ক হয়েছে। আল্লাহ নবী, আপনাকে আমার স্বামী হানজালা এত ভালোবাসে, আপনি যুদ্ধের ডাক দিয়েছেন, ও ফরজ গোসলটা পর্যন্ত ভুলে আপনার প্রেমে পাগল হয়ে তলোয়ার নিয়ে বাড়ি থেকে ছুটে বার হয়ে আপনার যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, ওর উপরে গোসল ফরজ। বিশ্বনবী দূর থেকে দেখতে পেলেন সাহাবায়ে কেরামগণ হানজালার লাশটাকে তুলে আনছেন হাতে করে ধরে। বিশ্বনবী দূর থেকে দেখতে পাচ্ছেন হানজালার মাথা দিয়ে যেন পানি ঝরে ঝরে পড়ছে। বিশ্বনবীকে জিবরিল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এক আশ্চর্য ঘটনা ঘটে গেল।
আপনি যে ব্যক্তির লাশ খুঁজছিলেন তার নাম হানজালা। হানজালার এই শহীদে আল্লাহ এত খুশি হয়েছে, আল্লাহ এত রাজি হয়েছে, হানজালার লাশ হারিয়ে যায়নি। হানজালাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ফেরেশতাদেরকে দিয়ে তার লাশটাকে আসমানের উপরে তুলে জমজমের পানি দিয়ে গোসল করিয়ে, ওই দেখুন হানজালার লাশটাকে কাফন পরিয়ে আবার মিসকে আম্বারে সেন দিয়ে আপনার কাছে ফেরত দেওয়া হচ্ছে। আল্লাহু আকবার। সাহাবীদের কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা ছিল, আমাদের ভালোবাসা কেমন। জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ বলছেন আল্লাহর রাস্তায় জিহাদ করতে যে মানুষ পছন্দ করবে। জিহাদ মানে এটা নয় যে মনে হয় মানুষকে মারামারি করে কেটে দেওয়া, এর নাম জিহাদ নয়। জিহাদ মানে চেষ্টা করা, এটাও জিহাদ। যেই লোকটা নামাজ পড়ে না, এর পিছনে লেগে থাকা, এর পিছনে চেষ্টা চালিয়ে দেওয়া। যেই লোকটাকে আমি নামাজি বানাবো, নামাজ ধরিয়ে তবে ছাড়বো, এ লোকটা হারাম খায়, আমি এর সঙ্গে মিশে এর হারামটাকে ছাড়াবো, এই চেষ্টা, এই কোশিশ করা, এটাও হচ্ছে জেহাদ। এটাও কি? এটাও এক প্রকারের জেহাদ। আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তারপরে বলছেন আমি কখনো ফাসিকদেরকে হেদায়েত করি না, কখনোই নয়। ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে যারা আগের ভালোবাসাগুলোকে বাদ দিয়ে এই তিনটেকে ভালোবাসতে না পারবে, এক, আল্লাহকে ভালোবাসতে হবে, দুই, নবীকে ভালোবাসতে হবে, তিন, আল্লাহ রাস্তায় জিহাদকে ভালোবাসতে হবে। এই তিনটেকে যারা ভালোবাসবে না, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আমার হুকুম অর্থাৎ আমার আযাব আসা পর্যন্ত। আজকে সারা পৃথিবীতে যত আল্লাহর আযাব, তার একটাই কারণ, আমরা আল্লাহ এবং তোর নবীর ভালোবাসা থেকে দূরে আছি। শুধু মুখে ইয়া নবী সালাম আলাইকা, উঠে পড়ুন সবাই, লাস্টে জিলাপি খেয়ে ঘর চলে যাচ্ছে। লাস্টে জিলাপি বিলি হচ্ছে, তাবারুক খেয়ে বাড়ি চলে যাচ্ছে। কে মমতাজুল ইসলাম, কে অমুক সাহেব, কে তমুক সাহেব কি বলে গেল, ঘোড়ার ডিম, ওসব কিছুই মনে নাই। সারা জীবন কি এই বদমাইশি করে চলবে না কিছু মানা যাবে? এই কিছু মানা যাবে না সারা জীবন এই নবী দিবস করি ভাবছেন জান্নাত চলে যাব? আরে পাগল, নবী দিবস করে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আমার তো মনে হয় মক্কা মদিনার একটা মানুষ আর জাহান্নামে যাবে না, স্বয়ং নবী সেখানে শুয়ে আছে।
কি বলছি বুঝতে পারছেন না? এসব করে জান্নাতে যাওয়া যাবে না। এইখানে বসে নিজে সংশোধন হয়ে আমল করে তার বিনিময়ে জান্নাতে যান ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত যা আমরা শুনলাম, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। বলুন আমিন, আমিন। আল্লাহ বলছেন ফাসিক, এদেরকে কখনো আমি হেদায়েত দিই না। এবার আপনাকে কয়েকটা শব্দের ব্যাখ্যা করে দিই। আপনার বিরক্ত হয়ে যাচ্ছেন বুঝতে পারছি, বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্ত হবেন না। আমি ভাঙাচুরো গলায় সব জায়গাতে এরকমভাবেই বলি, ওই বেশি ওই সুর টুর করে বলি না, একটা একটা করেই বলি আর কি। যাই হোক, কোরআনে কিছু শব্দ আছে, এইগুলো 2-3 মিনিট করে পর্যালোচনা করা যাক। এক, ফাসেক আছে না কোরআনে? ফাসিকুন আছে তো? মোনাফিক, মোনাফিকুন আছে না? আছে। মুশরিকুন আছে না নেই? আছে। কাফিরুন আছে? আছে। এখানে আল্লাহ শব্দ ব্যবহার করছেন ফাসিক। আল্লাহ বলছে ফাসিকদের কখন আমি হিদায়াত করব না। ফাসিক কারা? একটা একটা করে বলছি। ফাসিক ওই লোককে বলা হয় যে লোক দীর্ঘদিন মারাত্মক বড় পাপের সঙ্গে যুক্ত, এটা যে পাপ জানার পরেও ছাড়ে না, এ হচ্ছে ফাসিক। বুঝতে পারছেন? ফাসিক ওই ব্যক্তি যে লোক জানে এটা বড় পাপ, তারপরেও এটা থেকে ফেরত আসতে পারছে না, এ হচ্ছে ফাসিক। তবে ফাসিক কিন্তু ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে না, ফাসিকের অপশন আছে, ও তওবা করলে ক্ষমা হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন? নাম্বার 2, মোনাফিক কাকে বলা হয় জানা নেই। সহজ বাংলায় জানুন, মুনাফিক ওই ব্যক্তি যার মুখে মিষ্টি অন্তরে বিষ, এ হচ্ছে মুনাফিক। মুখে একরকম কথার অন্তরে। হ্যাঁ, ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম, সত্যি আপনার মতো লোক হয় না, আমাদের মসজিদে যত ইমাম সাহেব এসেছে আপনার মতো পরেশগার লোক নাই, খুব নাম করছে। নে বেচারা 3-4 দিন কামাই করে দিয়েছে, ছুটি বেশি করেছে। যে লোকটাকে সকালবেলা ফজরের নামাজ পড়ে বলেছে আপনার মতো ভালো লোক হয় না, চায়ের দোকানে গিয়ে বলছে শালাকে তাড়াতে হবে, খুব বেশি কামাই করছে। বলে কি বলে না? হ্যাঁ, এ হচ্ছে পাক্কা মুনাফেক, এ হচ্ছে পাক্কা মুনাফেক। সামনে সালাম আলাইকুম, পিছনে বড় বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, পাক্কা মুনাফেকে। আর ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে মুনাফেকেরা। মুনাফেকদের ব্যাপার আল্লাহ তাআলা বলেছেন, অমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মুনাফিকরা তারা যতই বলুক আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, আল্লাহ নিজে বলছেন ওমা হুম বিমুমিনিন, তারা কখনোই মুমিন নয়। মুনাফিকদের কিন্তু ভয়াবহ অবস্থা কি? আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। শিরক এটা পৃথিবীর সবথেকে বড় পাপ। পিতামাতাকে গালি দেওয়া এটা দ্বিতীয় বড় পাপ। চুরি করা এটা একটা পাপ। ব্যভিচার এটা একটা পাপ। অন্যায়ভাবে জমি লুট করে নেওয়া এটা একটা পাপ। বোনের জমি ফাঁকি দেওয়া এটা একটা পাপ। কিন্তু এই পাপীরা জাহান্নামের কোন জায়গায় থাকবে আল্লাহ বর্ণনা করেনি। তো আল্লাহ বলেছেন মুনাফিক যারা, যাদের দুই মুখ কথা বলে যারা, এরা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে থাকবে, একেবারে নিকৃষ্ট জায়গায় থাকবে জাহান্নামে মুনাফিকরা। এদের চিনবেন কেমন করে? এরা কিন্তু মুখে খুব মিষ্টি মিষ্টি কথা বলে। এদের চেনার ব্যাপারে নবীজি তিনটে শব্দ ব্যবহার করেছেন। আয়াতুল মুনাফিকে সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিক ওই লোক যে কথায় কথায় মিথ্যা কথা বলে, মিথ্যা কথা কথায় কথায় বলে, আর ওয়াদা প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। দুই, আমানত দিলে খিয়ানত করে। হচ্ছে পাক্কা খাঁটি মুনাফিক। আর একটা হাদিস আছে, ঝগড়া অশান্তি হলে গালাগালি করে। আল্লাহ আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচাক, আমিন। নাম্বার 3, ফাসেক হলো, মুনাফিক হলো 3 মুশরিকুন। মুশরিক কাকে বলে? আমরা অনেক সময় বলি হিন্দু ভাইরা মুশরিক, বলি কি বলি না? হ্যাঁ, একদম ওরা মুশরিক নয়, হিন্দু ভাইরা মুশরিক নয়। মুশরিক হিন্দু, খ্রিস্টান, জৈন, ইহুদি, হাঁড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেতর, এদের ভিতরে কেউ মুশরিক নেই। যদি বলছেন এটা আবার আপনি কেমন কথা বললেন? বর্তমানে মুশরিক আছে আমাদের মুসলিমদের ভিতরে। যদি বলছেন এত বড় কথা, তাহলে হিন্দুরা মুশরিক নয়, খ্রিস্টানরা মুশরিক নয়, আর ইহুদিরা মুশরিক নয়? জি না। অন্যান্য মানুষদের জন্য কোরআনের শব্দ এসেছে সাবেই। সাবেই হচ্ছে তারা যারা স্রষ্টা আছে বিশ্বাস করে, স্রষ্টা আছে একথা বিশ্বাস করে, এবং পৃথিবীতে আলাদা আলাদা ক্ষমতার স্রষ্টাও আছে এটাও বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেই। মুশরিক কারা? মুশরিক হচ্ছে তারা যারা আল্লাহর ক্ষমতা মানে, আল্লাহকে এক বলে বিশ্বাস করে, কিন্তু তাদের ধারণা হচ্ছে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, আল্লাহকে পেতে গেলে কারুর মাধ্যমে পেতে হয়, এ হচ্ছে মুশরিক। যেমন কোরআনে আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন কাবার মালিক কে, ওরা এক চান্সে বলবে আল্লাহ। আপনি জিজ্ঞাসা করুন রাত এবং দিনের বিবর্তনের মালিক কে, ওরা বলবে আল্লাহ। আপনি বলুন সুস্থতা অসুস্থতার মালিক কে, ওরা এক চান্সে বলবে আল্লাহ। ওই জন্য আবু জেহেলও জানতো কাবার মালিক আল্লাহ, আবু জেহেলও জানতো সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ, আবু জাহেলও জানতো রুজির মালিক আল্লাহ, আবু জেহেল জানতো পৃথিবীর সমস্ত কিছু পরিচালনার দায়িত্ব একচ্ছত্র মালিকানা রয়েছেন আল্লাহ। আবু জেহেল জানতো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা রবের হাতেই রয়েছে, এটা আবু জেহেল জানতো। কিন্তু আবু জেহেল মুশরিক হলো কেন? আবু জেহেল এটা জানার পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো, মুহাম্মদ তোমার আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যাবে না, 360টা দেবদেবীর মাধ্যমে তোমার আল্লাহর কাছে পৌঁছানো যাবে। বর্তমান মুশরিক আর ওই যে আবু জেহেল মুশরিক, এই মুশরিকদের ভিতরে এমন কিছু পার্থক্য নেই। বর্তমান মুসলমানদের ভিতরে কিছু মুসলমান আছে যারা আল্লাহকে পাওয়ার জন্যে পীর ফকির অলিয়া উলিয়াদের মাধ্যম দিয়ে আল্লাহকে ধরতে চাইছে। চাইছে কি চাইছে না? চাইছে কি চাইছে না? তখনকার দিনের মুশরিকেরা ঠাকুর তৈরি করে তার মাধ্যমে আল্লাহকে ডাকতে চাইতো। বর্তমান মুসলমানেরা মরা মানুষকে কবরে ঢুকিয়ে তাদের মাধ্যমে আল্লাহকে পেতে চাইছে। বন্ধু, এটা ভুল। যারা এই কাজ করছেন অবশ্যই আপনারা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি দিনী ভাই, মুঝে মঞ্জুর नहीं कि मैं किसी का शिकायत करो, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करो। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়া নেই, আপনার বোনের সঙ্গে আমার ভাইয়ের আত্মীয়তা নেই, আপনি আমার কেউ নন পরিচিত, আপনি আমার দিনী ভাই, আপনাকে বাঁচানোর উদ্দেশ্যে এসেছি। সেটা হচ্ছে এই যে আপনাকে ছোট বড় করে কিছু বলে নিচ্ছি বলে ভাববেন না যে মমতাজুল সাহেব মনে হয় আমার শত্রু, আপনি আমার বন্ধু। বন্ধু পৃথিবীতে ওই লোকটা যে বেঁচে থাকা অবস্থায় আপনার ভুল সংশোধন করে দেয়, এ হচ্ছে প্রকৃত বন্ধু। শত্রু হচ্ছে সেই যে আপনি মরে যাবার পরে আপনার পিছনে বদনাম করে, এ হচ্ছে আপনার শত্রু। দেখুন, মুশরিক শব্দটা বড় কঠিন, আমরাও মুশরিকদের পর্যায়ে চলে যাচ্ছি। আল্লাহকে পেতে গিয়ে ওই রকম মানুষদের দ্বারস্থ হচ্ছি যে তাদের মাধ্যমে নাকি আল্লাহকে পাওয়া যায়। হচ্ছে কি হচ্ছে না মুসলমানরা? হ্যাঁ, আবার কেউ কেউ লোক বলছে, ওরে আম গাছে কি আর এমনি ওঠা যায়, ডাল ধরে উঠতে হয়, বলে না? আমিও তাদেরকে বলেছি, আমি মমতাজুল ইসলাম নারকেল গাছে উঠব, যে গাছের ডাল নাই ওই গাছে চড়ে যাব, তবে তোর ডালের ধারে বসে যাব না। হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার, কত মিথ্যা চলছে।
আচ্ছা, আমার কাছে এসো, আমাদের মাধ্যমে আল্লাহর সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। অথচ এতটুকু তো আপনার জ্ঞান আছে, এতটুকু জ্ঞান আপনার আছে যে পৃথিবীতে কিয়ামতের মাঠে পৃথিবীতে যত নবী এসেছিলেন, কিয়ামতের মাঠে প্রতিটা নবী পর্যন্ত বলবেন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। গোটা কিয়ামতের মাঠ, দূর থেকে একটা আওয়াজ আসবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি, আরও বলছে আমার দাদু ঠিকে নিয়ে রেখেছে জান্নাতে নিয়ে যাওয়ার, আমার বাপ ঠিকে নিয়ে রেখেছে জান্নাতে নিয়ে যাওয়ার। অত সহজ নয় গোলাম হোসেন। তারাই কিয়ামতের দিনে কি অবস্থায় থাকবে তার ঠিক নাই। পৃথিবীর অসংখ্য নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, একজন নবী ছাড়া, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে।